বৌমা হিসেবে ঘরে আসবেন স্মৃতি মান্ধানাই। তুমুল বিতর্কের পরেও এই আশাতেই বুক বেঁধেছেন পলাশ মুচ্ছলের মা অমিতা। তার কথায়, বিয়ে ঘিরে যা যা ঘটেছে তাতে প্রচণ্ড কষ্ট পেয়েছেন স্মৃতি পলাশ দুজনেই। তবে অমিতা মনে করছেন সবকিছু ঠিক হয়ে যাবে, খুব দ্রুত বিয়ের পিঁড়িতে বসবেন তারকা জুটি। সবকিছু ঠিক থাকলে গত তেইশে নভেম্বর বিয়ে হয়ে যেত স্মৃতি এবং পলাশের। কিন্তু ওই দিনই হৃদরোগে আক্রান্ত হন স্মৃতির বাবা শ্রীনিবাস মান্ধানা। সঙ্গে সঙ্গে তাকে সাংলির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরদিনই শারীরিক অবস্থার অবনতি হওয়ার কারণে হাসপাতালে নিয়ে যাওয়া হয় পলাশকেও। প্রাথমিকভাবে জানা যায়, ভাইরাল ইনফেকশন এবং অ্যাসিডিটির কারণে হাসপাতাল যেতে হয়েছিল তাকে। তারপর সাংলি থেকে মুম্বাইতে সরিয়ে আনা হয় পলাশকে। পরপর কনসার্ট এবং বিয়ের ধকল সামলাতে না পেরেই পলাশ অসুস্থ হয়ে পড়েছেন এমনটাও শোনা যায়। গত বুধবার হাসপাতাল থেকে ছাড়া পান স্মৃতির বাবা এবং পলাশ দুজনেই। কিন্তু পলাশের সঙ্গে আদেও ভারতীয় ব্যাটার গাঁটছড়া বাঁধবেন কিনা সেই নিয়েও জল্পনার শেষ নেই। কারণ বিয়ের কোরিওগ্রাফারের সঙ্গে পলাশের ঘনিষ্ঠতা নিয়ে চর্চা তুঙ্গে। ফাঁস হয়েছে অন্য এক মহিলার সঙ্গে পলাশের ঘনিষ্ঠ চ্যাটও। প্রশ্ন উঠছে, এহেন পরিস্থিতিতে কি পলাশকে বিয়ে করবেন স্মৃতি? সেই প্রশ্নের সটান জবাব দিয়ে দিলেন বিশ্বজয়ী ব্যাটারের হবু শাশুড়ি। অমিতার কথায়, স্মৃতি আর পলাশ দুজনেই প্রচণ্ড কষ্টে রয়েছেন। পলাশ তো স্বপ্ন দেখত নতুন বউ নিয়ে বাড়িতে আসবে। আমিও তো ভেবে রেখেছিলাম ধুমধাম করে নতুন বউকে ঘরে তুলব। তবে সবকিছু ঠিক হয়ে যাবে, খুব তাড়াতাড়ি বিয়েটাও হয়ে যাবে। উল্লেখ্য, স্মৃতি পলাশের বিয়ে স্থগিত হয়ে যাওয়ার পর থেকে সেভাবে কিছু জানানো হয়নি দুই পরিবারের তরফে। এহেন পরিস্থিতিতে পলাশের মায়ের মন্তব্য যথেষ্টই তাৎপর্যপূর্ণ। High news network.